ঢাকার মতো জায়গায় একটা কনভেনশন সেন্টার ভাড়া করে চারশো জনকে প্রশিক্ষণ দিল আপনারা কি কিছু জানেন না এতদিন পরে আমরা জানতেছি আসসালামাইকুম আপনারা সবাই ইতিমধ্যে দেখেছেন যে একটা নিউজ বের হয়েছে যে আওয়ামী লীগ এবং তার ফ্যাসিস্ট যে সমস্ত সহযোগী ছিল পুলিশ গোয়েন্দা সংস্থা আর্মি এদের সহযোগিতা একটা পাঁচই আগস্ট এই সময়কার মধ্যে একটা নাশকতা করার চেষ্টা করা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট যে তথ্য যেটা ওখানে আমরা পেলাম আচ্ছা প্রথমে বলে রাখি সম্ভবত রিপোর্টটা দিয়েছে এনএসআই আমি তারপর এটা আরো আগে আসা ছিল তারপরেও জেনারেল ফরিদকে আমি ধন্যবাদ জানাই এই রিপোর্টটা দেওয়ার জন্য আমার কাছে মনে হয়েছে এটা যদিও ডাইরেক্টলি কেউ বলে নাই আমি যেটুকু খবর পেলাম এটা এনএসআই করেছে এখানে একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর হচ্ছে ওই তথ্য অনুযায়ী আটই জুলাইতে একটা চারশো জনের আওয়ামী লীগের ক্যাডারকে দেশের বিভিন্ন জায়গা থেকে এসে একটা ওয়ার্কশপ করিয়েছে একটা এনজিওর নামে একটা কনভেনশনাল সেন্টারে আপনি একটা জিনিস চিন্তা করে দেখেন একটা কনভেনশন সেন্টারে এনজিওর ব্যানারে আটশো জনের সরি চারশো জনের একটা ওয়ার্কশপ হচ্ছে যেখানে শেখানো হচ্ছে হিট অ্যান্ড রান ট্যাকটিক মানে হচ্ছে গেরিলা ট্যাকটিক যে কোনো জায়গায় একটা নাশকতা করে সাথে সাথে পালায় যাওয়া এই তথ্যটা গোয়েন্দা সংস্থা আছে কেউ কিছু জানে না কিছু কেউ জানতো না এখন বিশ্বাস করার যথেষ্ট কারণ আছে যে এই তথ্যটা জানতো তারা সবাই জেনেও কেউ পাবলিকলি নিয়ে আসেনি কারণ তারা চাইছে সেনাবাহিনী তারা চাইছে যে দেশের মধ্যে একটা অরাজকতা হোক আপনি চিন্তা করেন বেঞ্জিরের কয়েকদিন আগে একটা লিক লিক করা অডিও দেখছেন সেটা ক্লিয়ারলি বলেছে তার সাথে মনোভাব সম্পন্ন যারা পুলিশে আসে তাদের সাথে যোগাযোগ আছে এখন আমি ভাই সেনাবাহিনীতে ছিলাম আমি সেনাবাহিনী থেকে অপশন নিয়েছি দু হাজার আঠারো সালে পাঁচই জুলাই আমি সেনাবাহিনীতে এক্সেক্টলি জানি কারা কারা আওয়ামী ছিল কারা কারা আওয়ামী মাইন্ডেড ছিল কারা কারা গুম পর্যন্ত করেছে কারা একটু হালকা শুধু সাপোর্ট দিয়ে গেছে কারা কারা জড়িত ছিল না এই জিনিসগুলো তো আমি জানি তা আপনি কি মনে করেন পুলিশ এনএসআই ডিজিএফআই তে যারা যারা ছিল তারা কি জিনিসটা জান না পুলিশ কারা কারা আওয়ামী লীগের কারা কারা যে কোন কোন অফিসাররা ছিল জানে না জানার পরেও তারা ঢাকার মতো জায়গায় একটা কনভেনশন সেন্টার ভাড়া করে চারশো জনকে প্রশিক্ষণ দিল আপনারা কেউ কিছু জানেন না এতদিন পরে আমরা জানতেছি এখন চিন্তা করেন এই রিপোর্ট কিন্তু অসমাপ্ত অসমাপ্ত কি জন্য আমি বলি আপনি একটা দেখেন আপনি খবর পেয়েছেন এই কনভেনশন সেন্টারে চারশো জনের একটা ট্রেনিং হয়েছে আপনার গোয়েন্দা সংস্থা বা পুলিশ যারাই আসে সাথে সাথে তাদের যাওয়ার কথা কনভেনশন সেন্টারে কনভেশন গিয়ে বলবে তুমি আট তারিখে কাকে ভাড়া দিছিলা তারা বলবে যে অমুককে ভাড়া দিছিলাম সাথে সাথে ওই লোককে ধরবা তুমি কাকে কাকে কোন এনজিওকে দিছিলা এ এনজিওকে আচ্ছা ও এনজিওকে ধরবো তুমি যেখানে কি করছো ওয়ার্কশপ করছো ওয়ার্কশপ কাদের করেছে লিজ দাও এটা একটা নর্মাল জিনিস যে একটা যদি ওয়ার্কশপ করা থাকে তাহলে ওখানে নাম ঠিকানা থাকবে তার ফোন নাম্বার থাকবে যদি এই হ্যান্ড ওভার করা হইতো ধরা পড়ার কথা না এটা কিন্তু সহজ এটা কিন্তু এটা হচ্ছে পুলিশি জব বা ইনভেস্টিগেশন জব এর সবচেয়ে ইজিয়েস্ট ওয়ে যেখানে মধ্যে কোনো অনেক সময় আমরা অনেক তথ্য পাই যে শোনা যায় অমুক জায়গায় সমা যায় অমুক জায়গায় তারপরে ওটা খুঁজে বের করতে হয় সিম্পল এটার মধ্যে কিন্তু কোনো কমপ্লিকেশন ইয়া নাই কোনো কমপ্লিকেট নেই এবং একটা কনভেনশন সেন্টার মানে নাম আছে ওখানে যাবেন ধরবেন সাথে সাথে বের করে যাবেন এমন তো না যে আপনি শুনছেন অমুক জায়গার মধ্যে ওই জায়গায় আমি আপনাকে আচ্ছা ঠিক আছে পার্সোনাল উদাহরণ দিই আমরা ক্যাপ্টেন অবস্থায় সিলেটের ট্রেনিং করতে গেছি ট্রেনিং করতে গেছি আমার দুই কোর্স পেট আমি তখন মোটরসাইকেল চালাইতাম একজনের গার্লফ্রেন্ড আসছে ঢাকা থেকে সিলেটে দেখা করতে যাবে কোনো তথ্য জানে না জানে হচ্ছে ওই এলাকার মধ্যে সিলেটের ওই এলাকার মধ্যে আছে আমি সাথে সাথে সিলেট একজন ও ফোন করছে এক ভাইয়া ছোট হয়ে আসে ওদের সাব্বির ফোন করে সাব্বির এই এলাকায় অমুক জায়গায় এরকম একটা মেয়ে আছে বলো তো কোথায় সে ঘন্টাখানেক পর আমাকে কল দিল আমরা ওই আমার কোর্সপেট আমার ওই কোর্সপেটে খুলে মারা গেছে মানে তাকে নিয়ে আমরা ওখানে গিয়ে ঠিকই বের করে ফেলছি যেখানে কোনো জায়গা নাই যুদ্ধ নেই আর এখানে স্পষ্ট বলা আছে যে ওই কনভেনশন সেন্টার ওখানে চারশো জন আর এখানে গোয়েন্দা সংস্থা শুধু একটা তথ্য বের করছে যে এরকম একটা হয়েছে আরে ভাই ইউ আর সাপোজ টু গেট এভরি অ্যারেস্টেড বাই নাও এর কারণটা কি কারণ হচ্ছে আইন শৃঙ্খলা বাহিনী প্রশাসন থেকে শুরু করে যারা যারা আসে সবাই ওদিক থেকে এবং আওয়ামী লীগ স্পেন্ডিং মানি ফ্রম আউটসাইড রিপোর্টটা দেখেছেন কি রাজে কি ফারুক খানের ভাই যে বা সামিক গ্রুপের যে আছে সে মানি ম্যানেজমেন্ট করতেছে এখানে সুইজারল্যান্ডে থেকে ওখানে বসে বসে মানি ম্যানেজমেন্ট করে আর আমরা হচ্ছে একটা কি বলবো বেইমানের জাতি আমরা ওই টাকাগুলা খেয়া একটা ইনফরমেশনের অর্ধেক দিচ্ছি বাকি আমরা কনফার্ম যেখানে ওখানে গিয়ে আমরা যেখানে ওই লিস্ট চারশো জনের লিস্টটা আদায় করে ওই এনজিওর কাছ থেকে কাদের ব্যানারে আসছে কইরা আমাদেরকে সবগুলাকে ধরে এখন বিয়া করার কথা আর মনে করেন এমন হইতেই পারে যে প্রথমে তারা দিতে যাবে না যাবে না বাট আমি একটা জিনিস বলি এ সমস্ত জায়গায় ইউ হভ টু বি রুথলেস যেভাবে আমুলিক রুথলেস হয়েছিল কারণ তারা এখানে হচ্ছে দেশ একটা জিনিস মনে রাখবেন যে আমরা মানবাধিকারের কথা বলি আর কথা বলি অবশ্য মানবাধিকার আছে কিন্তু হোয়েট ইজ এগেন্স দ্য কান্ট্রি আপনারা মনে রাখবেন কোন দেশে কিন্তু কোনো দেশ পাই ধরা পড়লে তার কিন্তু কোনো হিউম্যান রাইস নাই তার কিন্তু হিউম্যান রাইস নাই কারণ সে এই দেশেই এবং এই দেশে সে নাশকতা করার চেষ্টা করতেছে এই যে গ্রুপটাকে আসে ওই গ্রুপটাকে এন এখন আমরা ধৈরা তাদেরকে আইনের আওতায় আনতেছি না এর কারণ সবাই রয়ে গেছে কেন রয়ে গেছে ওই এখন আপনারা বলবেন আমি সেই পুরনো প্যাচাল বাড়তেছি সেই পুরনো প্যাচাল একটাই যেটা হচ্ছে জেনারেল ওয়াকারকে আমরা রেখে দিছি কিন্তু পুলিশের আইজি মামুনকে আমরা অ্যারেস্ট করাই ফেলছি পুলিশের মামুনের তার আন্ডারের লোকজন সরাসরি গুলি করছে পাবলিকের দিকে সিভিল দিয়ে তাই না সেনাবাহিনী করে নাই আমি নিজে আমাদের পুরো গ্রুপটাকে নিয়ে থার্টি ফার্স্ট আগস্ট জুলাইতে আমরা ইউএন হেডকোয়ার্টারে গেছিলাম এজ এক্স মিলিটারি অফিসার ধরে যে আমাদের সেনাবাহিনীর লোকজন পাবলিকের দিকে মারতেছে ব্যান্ড দেন ফ্রম ইউএন মিশন আমি এটাও বলেছিলাম যে আমি লেফটেন্ট কর্নেল র্যাঙ্ক পদত্যাগ করলাম যে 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 সেনাবাহিনী আমাদের সিভিলিয়ানের দিকে ইয়া গুলি করে পাঁচই আগস্ট যেদিন হাসিরা পালাই যে সেনাবাহিনীর এত লোকজন মারা গেছে এখন আমরা এদিকে সার্জিস বলে যে সেনাবাহিনী আহতদের চিকিৎসা একদম কি ফালায় হয়েছে আরে ভাই সেনাবাহিনীর যতজন মারা গেছে সেই রক্তের ঋণ কি শোধ হয়েছে সেই রক্তের ঋণ কি শোধ হয়েছে সার্জিসের কি সার্জিস কি তার হিসাব নিয়ে নিছে যে যতজন সেনাবাহিনীর গুলিতে মরেছে পয়েন্ট সিক্স টু মিলিমিটার রাইফেলের গুলিতে মারা গেছে তাদের হিসাব কিতাব সব হয়ে গেছে ঋণ শোধ করে দিছে জেনারেল ওয়াকার এটা হয় নাই কারণ এই একটাই ওই কারণেই যে এই যে নতুন যে প্ল্যানটা হচ্ছে এবং এর কারণেই আমি আগেই বলেছিলাম যে জেনারেল ওয়াকার আন্ডারে যখন এটাই নির্বাচন হবে ওই নির্বাচনে নাশকতাই হবে কারণ কি ভারত চায় পুরো পৃথিবীকে এবং দেশবাসীকে বুঝাইতে যে বাংলাদেশে অ্যাকচুয়ালি নির্বাচন হইলে এরকমই হয় এইটাই স্বাভাবিক ওয়ারেস সেনাবাহিনী যদি গ্রাউন্ডে ডেপ্টরে থাকে আমার আঠাইশ বছর চাকরিতে আমি কখনো ম্যাজিস্ট্রেসি পাওয়ার পাই না আমি বারবার এটা বলছি এখন ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে কাজ করতে পারতেছে না বিকজ জেনারেল ওয়ার্কার আর কিলার জেনারেল গুলা তাদেরকে ইয়াং অফিসার যারা আছে তাদেরকে কাজ করতে দিচ্ছে না কিন্তু আমাদের প্রফেসর ইউনুসের সরকার নিশ্চুপ উনি নিজেও বুঝতেছে না যে এই কারণে ওরাও বুঝতেছে না বিএনপি বুঝতেছে না যে বিএনপির মাথায় কাঁঠাল ভেঙে যে জেনারেল ওয়াকার আর চুপ্পু তারা এখনো রয়ে গেছে এখন বিএনপি কে দুর্বল করতেছে এই সেনাবাহিনী এবং গোয়েন্দা সংস্থাগুলাই এটা আমি এর আগের ভিডিওতে বারবার বলছি বাট এই জিনিসটাই হচ্ছে আমরা যেটা ভুল করতেছি যে এখন পর্যন্ত আইজি কে নিলাম কিন্তু পুলিশ বিজিবি কেন বিজিবির যে বর্তমান ডিজি আছে তার আন্ডারে লেফটেন্যান্ট কর্নেল রেদওয়ান কি পাবলিক কে গুলি করে নাই আর সেই গুলির জন্য জেনারেল ওয়াকার কি পানিশমেন্ট দিয়েছে ছয় মাসের সিনিয়রিটি ডাউন উইথ কঠোর ভৎসরা এবং একটা রিপোর্টে আমি দেখলাম যে ওই জেনারেল ওয়াক যেখানে কর্নেল রেদওয়ান গুলি করেছিল ওখানে ওই ইয়াতে ওই দিন বিশ থেকে একুশ জনের মতো লোক মারা গেছে একজন খুঁড়িকে আপনি দিলেন আর এখন তো আমরা দেখতেছি আপনার শ্যালক আহসান কবিরকে আপনি ব্রিগেডের জন্য দিচ্ছেন সো সরকার এবং এনসিপি যারা এই মানে গ্যানজামের মধ্যে থেকে জেনারেল ওয়াকারকে অ্যাকসেপ্ট করেছে তাদের ভাগ্যে যেটা আছে এটা আমরা বারবার বলে পারবো না এবং একটা জিনিস বুঝতে হবে যে যারা চুপুকে রেখে দিছে যারা ওয়াকারকে রেখে দিছে এই মুহূর্তে ছড়ানো যাচ্ছে না কেন একটা এটা হচ্ছে একটা এজোল কথা এটা হচ্ছে প্রথম আপনারা যদি শোলে মুভিটা দেখেন লোহা গরম হ্যাঁ হাতোরা মারদো দো ওই সঞ্জীব কুমার বলতেছিল অমিতাভ আরিয়াকে কারণ কি এই যে ইয়া সিচুয়েশনটা হইল কলেজে বাইল যে বিমানটা ডাউন হইল এবং এতে সবাই আমরা জানি যে এটার মধ্যে একটা করাপশন ছিল ঠিক মতো ছিল না এর আগের যে সেরা প্রধান ছিল সে তিন হাজার কোটি টাকা মেরে নিয়ে চলে গেছে নিজে খায় নাই এর বেশিরভাগই সে হাসিনা খাইছে বাট সেটাতে সহায়তা করছে এবং বর্তমান বিমান প্রধান বিমান বাহিনীর প্রধান কি খুব ভালো উনি কি শেখাসিরাকে পালায় যেতে সাহায্য করেন নাই উনি কি আগের সেনা বিয়ান বাহিনীর প্রধানকে বলছিলেন যে আপনি এই টাকাগুলা মারবেন না উনি কি চেয়ে কমান্ডস ইয়াতে ছিলেন না সো এই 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 সিচুয়েশানে কিন্তু প্রফেসর ইউভুস ইচ্ছা করলে তিন বাহিনীর প্রধানকে চেক করতে পারত দেশের পুরা জনগণ তার সাথে থাকতো ছুপ্পু সাইন করবে না তার বাপে সাইন করবে যদি আপনি সাইন করে মিডিয়াতে ওয়ার্ডটা পাঠাতে যায় জাস্ট স্ট্র্যাক থ্রি আরবি থ্রি ফোর্সেস চিফ সবাই আপনার আপনার পাশে থাকতো সো প্রফেসর ইউনুস মানে আপনার কাছে আমাদের যে প্রত্যাশা ছিল আপনার প্রত্যাশা আপনারা কিছুই পূরণ করতে পারেন না এবং এই দেশ অ্যাকচুয়ালি বর্তমানে এই যে তথ্যটা নিয়ে আমরা কি বসে থাকবো আমরা কি তথ্যটা নিয়ে বসে থাকবো যে চারশো জন লোক ট্রেন হয়েছে হিট অ্যান্ড রান ট্যাকটিক্সে গোয়েলা ট্যাকটিক্সে ঢাকার মতো জায়গায় আমাদের গোয়েন্দা সংস্থা জানে না আপনারা তো এখন উচিত প্রতিটা গোয়েন্দা সংস্থা থেকে শুরু করে সেনাবাহিনী গ্রাউন্ডে আসার প্রত্যেককে ফায়ার করা এই তথ্য কেন জানি না এবং এখনো কেন আমি ওই চারশো জনকে অ্যারেস্ট করতে পারি এটি হাফ অফ দেবকে কেন অ্যারেস্ট করতে পারি নাই আর এদিকে আমাদের দেশের জন্য জীবন দেওয়া সার্জি সালো সেনা প্রধানের ইয়া নিয়ে যে সেনা প্রধানের গুলিতে যে সমস্ত আদেশের গুলিতে যে সমস্ত জনগণ মারা গেছে এদের রক্তের ঋণ পরিশোধ হয়ে গেছে

আগস্ট আমি বিশ্বাস করি তারা সফল হবে না কিন্তু তারা চেষ্টা তো করতেছে এই যে লোকগুলা একটা সিচুয়েশন সিচুয়েশন তৈরি করবে দেখবেন আর্মি পাওয়ার একদম মোটামুটি কন্ট্রোল করিয়া এর পরের দিন দেখবেন যে আপা চলে আসবে আপা আসবে না বাট আমি বলতেছি যে এরকম একটা সিচুয়েশন এবং জেনারেল ওয়াকার হচ্ছে সমস্ত জ্ঞানজামের মূল আল্লাহ জানে বাংলাদেশের কি হবে আল্লাহ হাফেজ